উপকূলের মানুষের কাছে ভালোবাসার দিনটি সুন্দরবন দিবস। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুন্দরবনের নদীর চরে দল বেঁধে চরে বেড়াচ্ছে হরিণ। বিশ্বজুড়ে চোদ্দ ফেব্রুয়ারি দিনটি ভালোবাসা দিবস হিসেবে উদযাপিত হলেও সুন্দরবন সংলগ্ন উপকূলের মানুষেরা দিনটিকে সুন্দরবন দিবস হিসেবে পালন করে আসছে। বিশ্ব ঐতিহ্য সুন্দরবনকে রক্ষায় জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে খুলনাসহ উপকূলীয় দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই শতকের বেশি সময় ধরে দিবসটি পালিত হয়ে আসছে। দুই হাজার এক সালের চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের আওতায় খুলনা বিশ্ববিদ্যালয় এবং দেশের আরও সত্তরটি পরিবেশবাদী সংগঠনের অংশগ্রহণে প্রথম জাতীয় সুন্দরবন সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনে চোদ্দ ফেব্রুয়ারিকে সুন্দরবন দিবস হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকেই প্রতি বছর দিবসটি পালিত হয়ে আসছে। সেই হিসেবে এবার পালিত হচ্ছে পঁচিশতম সুন্দরবন দিবস। চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার সুন্দরবন দিবস উদযাপনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হতে দেখা যায় দেখা যায়। আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা যায় উপকূলীয় এলাকার মানুষদের। এই উপলক্ষে আলোচনা সভা, শোভাযাত্রা, সিগনেচার ক্যাম্পেইন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাইকেল র্যালি, মানববন্ধন ও আলোকচিত্র প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবার সুন্দরবন দিবসের প্রতিপাদ্য বিশ্ব ভালোবাসা দিবসে সুন্দরবনকে ভালোবাসুন, এই স্লোগানকে মুখরিত হয়ে ওঠে উপকূলীয় এলাকা।
আচ্ছা, এটা কি তৃতীয় নাই? দুইজন আছে। দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে আছে কেন? তোমার নাম ডাকছি না তো, ডাকি নাই তো। আচ্ছা, এরপরে গ্রুপ খ।